নমস্কার বন্ধুরা, আমি নিলয়। আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সকলকে খুব ভালো রেখেছেন। আমার এই তিন মিনিটের ফ্যাশন ব্লগে আপনাদের সকলকে স্বাগত।
ফেসবুকের অনেক বন্ধুরা আমাকে বলে আমি শুধু নাকি ভিডিও দিই ফ্যাশনের, শুধু মেয়েদের পোশাক চর্চা করার জন্য। তা মোটেও নয়। সেই সকল বন্ধুর জন্য আজকে নিয়ে এলাম আমি চারটে বিভিন্ন রঙের পাঞ্জাবি।
আর এই পাঞ্জাবির সাথে আছে ম্যাচিং করা ধুতির বর্ডার। আপনারা যদি চান আমি কিন্তু ম্যাচিং করা ধুতি পাঞ্জাবি আপনাদের উপহার দিতে পারি।
সচরাচর আমি লাইভ করি না, আমি কমফোর্টেবল নই, সেজন্য ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এটা প্রেজেন্ট করছি। দ্বিতীয় পাঞ্জাবিটা একটা খুব সুন্দর বাটল গ্রিন, ডিজাইনটা একই, তার সাথে করা হয়েছে আইভরি কালারের সুতোর কাঁথার কাজ, আর হাতে আছে ম্যাচিং করা অ্যাঙ্কারিং, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রপার এই ইন্ডিয়ান লুক, একদম বাঙালিয়ানা পাঞ্জাবিটা আপনার পুজো স্পেশাল একটা ড্রেস হয়ে উঠতে পারে। সাইজগুলো ফর্টি টু থেকে ফর্টি এইট অবধি আমি করেছি, সুতরাং এইটা অলরেডি আপনাদের জন্য আমি ফিটিংস করে বানিয়ে দিতে পারি, মানে যে যতটা ফিট পড়বে তেমন করেই আমি আপনাদের করে দিতে পারি। দরকার হলে প্রত্যেকটা পাঞ্জাবি স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে পারেন। সচরাচর আমি যেটা বলেছি, লাইফে কমফোর্টেবল নই, ভিডিওতেও নই। ভিডিও আমি করি বিভিন্ন ব্লগে, আপনারা দেখেছেন। সুতরাং ফ্যাশন ব্লগে আমি একটু অন্যরকমভাবে ভিডিওগুলোকে করতে চাই। লাইফে আমাকে সচরাচর দেখতে পারবেন না। তৃতীয় পাঞ্জাবিটা খুব সুন্দর একটা পেস্তা গ্রিন। এই পাঞ্জাবিটা আপনি সকালে এবং একদম ডেলাইট কিংবা সন্ধেবেলাতে আপনি পরতেই পারেন। যে কোনো অকেশনে আপনি এটা ক্যারি করতে পারেন। যারা ধুতি পাঞ্জাবি পছন্দ করেন তাদের জন্য মনে হয় এই ভিডিওটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। এবং চতুর্থ এবং শেষ পাঞ্জাবিটা একটা ইউনিক কালার, অনেকটা আপনি বলতে পারেন সফট চকলেট, তার সাথে লাল সুতোর কাজ। কি অসম্ভব সুন্দর পাঞ্জাবিটা, তাই না? আমার এই রঙটা ভীষণ পছন্দের। আসলে এই চারটে রঙই আমার পছন্দের। সমস্ত ডিজাইনাররা নিজেদের পছন্দের কালার দিয়েই ডিজাইন তৈরি করে,
তাই চারটে কালার আমারও ভীষণ পছন্দের। আমাদের কলকাতায় যেমন বারো মাসে তেরো পার্বণ, তেমনই বারো মাসের মধ্যে প্রায় সাড়ে এগারো মাস গরম, তাই তো? আর তিরিশ দিন নমো নমো করে একটু ঠান্ডা পড়ে। সেই দিকটা মাথায় রেখে মেটেরিয়ালটা আমি চুজ করেছি মালাই কটন। মালাই কটন সফট, ক্রিমি এবং স্মুথ একটা লুক দেয়, সেই জন্য গরমে এই মেটেরিয়ালটা একদম আদর্শ।
পোশাকে বনেদিয়ানার চরম সীমা ধুতি পাঞ্জাবিতে তো বটেই, কিন্তু ধুতি ছাড়াও এরকম পাঞ্জাবি পায়জামার সাথেও অসাধারণ লাগে। খুব ভালো থাকবেন, আজ আসি, বিদায়।